দার্জিলিংয়ের এক নির্জন পাহাড়ি রাস্তায় অবস্থিত কুয়াশা ভিলা। ব্রিটিশ আমলের এই পুরনো হোটেলটির 303 নম্বর ঘরে যখন পর্যটক কিঞ্জল চেক ইন করল, তখন বাইরে প্রবল তুষারপাত হচ্ছে। হোটেলের করিডোরগুলো অদ্ভুতভাবে জনমানবহীন। রুমের পুরনো চেস্ট অফ ড্রয়ারের ভেতরের ধুলোমাখা ড্রয়ার খুলতেই কিঞ্জল খুঁজে পেল চামড়ার মলাট দেওয়া এক পুরনো ডায়েরি। ডায়েরিটার প্রথম পাতায় লাল কালিতে লেখা, যে এই ডায়েরি পড়বে সে আর এই ঘর থেকে জীবিত বের হতে পারবে না। কিঞ্জল বিষয়টাকে নিছক কোনো আগের ট্যুরিস্টের প্র্যাঙ্ক ভেবে ডায়েরিটা পড়তে শুরু করল। কিন্তু কয়েক পাতা পড়ার পরেই তার কপালে ঘাম জমতে শুরু করল, কারণ ডায়েরিতে কোনো অতীত ঘটনার বর্ণনা নেই, বরং সেখানে বর্তমানে এই মুহূর্তের ঘটনাগুলোই লেখা হচ্ছে। কিঞ্জল এখন বিছানায় বসল। সে ডায়েরির পাতা উল্টাচ্ছে। তার খুব শীত করছে, কিন্তু সে জানালা বন্ধ করতে পারছে না। কিঞ্জল ভয়ে ডায়েরিটা ছুঁড়ে ফেলে দিল, কিন্তু অবাক হয়ে দেখল জানলার কাঁচগুলো সত্যিই নিজে থেকে খুলে গেছে এবং হু হু করে হিমশীতল কুয়াশা ঘরের ভেতর ঢুকছে, আর সেই কুয়াশার মধ্যে একটা অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। সে দৌড়ে দরজার কাছে গেল, কিন্তু দরজার হাতলটা ঘোরানো মাত্রই সেটা তার হাতেই খুলে চলে এলো, যেন ওটা মাখনের তৈরি। দরজার ওপারে কোনো করিডোর নেই, আছে শুধু এক অন্তহীন অন্ধকার খাত। ঠিক তখনই ডায়েরিটা নিজে থেকেই মেঝের ওপর খুলে গেল এবং এক অদৃশ্য কলম দিয়ে খসখস করে নতুন লাইন লেখা হতে লাগল। কিঞ্জল এখন ভয় পাচ্ছে। সে খাটের নিচে লুকোনোর চেষ্টা করবে, কিন্তু সে জানে না যে আমি সেখানেই অপেক্ষা করছি। কিঞ্জল চিৎকার করে উঠল, কিন্তু তার গলার আওয়াজ ঘরের চার দেওয়ালে বাড়ি খেয়ে ফিরে এলো, যেন শব্দ ওই ঘর থেকে বের হতে পারছে না। হঠাৎ ঘরের বাতিটা দপ করে নিভে গেল। অন্ধকারে কিঞ্জল অনুভব করল খাটের নিচ থেকে দুটো বরফ শীতল হাত তার গোড়ালি খামচে ধরেছে, আর তার কানের কাছে ভেসে এলো এক ফিসফিসানি, গল্পটা শেষ করতে হবে, তোর রক্ত দিয়ে শেষ পাতাটা লেখা বাকি আছে। কিঞ্জল পকেট থেকে লাইটার বের করে জ্বালালো, আর সেই টিমটিমে আলো এসে দেখল খাটের নিচে যে লুকিয়ে আছে সে অন্য কেউ নয়, সে কিঞ্জল নিজেই। কিন্তু তার চোখগুলো উপড়ে ফেলা হয়েছে আর মুখটা সেলাই করা। সেই বীভৎস প্রতিবিম্বটি কিঞ্জলকে টেনে খাটের নিচে নিয়ে গেল, আর ঘরটা আবার নিস্তব্ধ হয়ে গেল। পরদিন সকালে যখন হোটেল বয় রুম সার্ভিস নিয়ে এলো, সে দেখল ঘরটা সম্পূর্ণ খালি, কোথাও কেউ নেই, শুধু বিছানার ওপর পড়ে আছে সেই চামড়ার ডায়েরিটা, যার শেষ পাতায় তাজা রক্ত দিয়ে লেখা, নতুন লেখক পাওয়া গেছে, গল্পর শুরু এখান থেকেই।